আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
এই তো আমি একটা গান লাগিয়ে দিলাম ইয়ারফোনে, কি সুন্দর একটা গান, ডিজে গান। কি ব্যাপার, ইয়ারফোনের বাইরে থেকে আওয়াজ হইতেছে কেন এত? নিশ্চয় দরজায় কেউ আছে, দেখি তো কে আছে। এখনই যেতে লাগবো। কি ব্যাপার, আপনাদের তো কোথায় থেকে আসছেন ম্যাডাম আপনারা? আপনাদের তো চিনি না আমি। আপনার বাসা কোথায়? কি ব্যাপার, সাথে দেখি আবার বাচ্চাও, কি কাণ্ড রে বাবা। আপনারা কি থাকতে আসছেন নাকি?
এটা হইতেছে তোমার একমাত্র আদরের ভাইনা ছোট, আর আমি হচ্ছি তোমার ছোট বোন। জেরি ভাইয়া, তুমি কি আমাকে চিনতে পারো না এখনো? আমাকে চিনবে কেন? খাবে তো তুমি সব একা একা, আমি আসলে তো তোমার কম পড়ে যায় তাই না? আমি কেন আসলাম, ওইটাই তোমার লাগছে যায়, ওই জন্য।
কি ব্যাপার, আমার একটা বোন আছে আর আমি জানি না, অথচ বাবা মা মরার পরে তো আমাকে বলে নাই আমার বোন আছে।
আমার বাচ্চা মানে তোমার ভাইনাকে একটু বলে রাখো তো।
আম্মু, তোমার গোপগুলা ছিঁড়ে দিব আমি টাইনে, বুঝছো?
হায় হায়, আমার গোপগুলো টাইনা ছিঁড়ে দেবে নাকি? কোথা থেকে কি আসলো বাইনা আমার? হায় হায়, আবার বাইনা কি করে আমার কানে ধরতেছে কেন?
আচ্ছা জেরি ভাইয়া, তুমি বাবুর ভালো করে ধ্যান রাখবে, দেখাশোনা করবে, ঠিক আছে? বাবুর জন্য অনেক খেলনা আছে, আমি বাবুকে খেলনাগুলো দিয়ে যেতেছি তোমার কাছে। আর আমার বাবুটা অনেক সভ্য, শান্ত, ভদ্র একটা ছেলে, অনেক ছোট মানুষ তো, এটি অনেক সুন্দর। ওর সাথে তুমি খেলবে, দেখবে ও একটু কানবে না, বুঝতে পারছো? এই ধরো খেলনাগুলো তুমি হাতে নিয়ে নাও, এবার তুমি ঘরে চলে যাও। বাই বাবু, বাই দিদি, বাই।
ঠিক আছে, টাটা, বাই বাই। এত জিনিসপত্র আমার হাতে, এগুলো নিয়ে কি আর ঘরে ঢুকতে যায়? এত ভারী ভারী জিনিসপত্র। আচ্ছা, এক বিষয় ঠিক হয়েছে, আমার বাইনাটা খেলাধুলা করতে পারবো, কানবো না। এগুলো বাবার ডুসকে গেলাম দেওয়ালের সাথে। আমার বাইনাটা পড়বো নাকি? অনেক বস্তু বলি, এত বস্তু নিয়ে কি ঘরে ঢুকতে যায়? দুইটা পরে গেল, কি করবো? এই তো দিলাম দরজাটা লাগাইয়া। হ্যাঁ, এখন আমি বাবুকে নিয়ে শোয়াবো। এই তো শোনা, খাটের উপরে শুয়ে থাকো, আমি একটু ঘুরে আসি, দেখি তোমাদের জন্য কিছু পাইনি কি, নাস্তা পাইনি কি। কি ব্যাপার, আমার বাইনাটা কোথায় গেল? অনেক সভ্য, হ্যাঁ আপা যে বলেছে অনেক সভ্য। কি ব্যাপার, ঘুমালো নাকি? কোথাও তো দেখতেছি না আমার বাইনাকে। বাইনা, ও বাইনা, তুমি কোথায়? তোমাকে দেখতে পারতেছি না কেন? বাইনা উঠো। কি ব্যাপার, বাইনা দেখি অনেক শান্ত, বাইনা দেখি ঘুমায় গেছে গা। অনেক সুন্দর একটা দৃশ্য। ঠিক আছে, অল্প আমি একটু আরাম করে আসি। আমার জীবনটা একেবারে সালাফালা করে দিছে রে এক দাবারে।
বাই ভাগনা, থাকো। কি ব্যাপার, শব্দ পাইতেছি না কেন? কোথায় গেছে? নিশ্চয় কোনো ঝামেলা আছে। দেখে তো কম্বলটা সরিয়ে দেখি, কি ব্যাপার, এখানে তো কেউ নাই, এখানে তো একটা পুতুল, আমার বাইকনার খেলনাটা। কি ব্যাপার, বাইকনার কিছু হয়ে গেলে আমার ছাড়বো না রে, আপা আমাকে ছাড়বো না, আমার পুরা মারবো রে, আমার মায়ের বালি বানাবো। এখন বুদ্ধি কি, দেখি তো বাইরে গেছে নাকি এদিকটা।
ওরে বাবারে, মামু মনে হয় চলে গেছে। দেখি তো এবার খোঁজি দেয়, কেউ নাই। ড্যাং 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 ড্যাং। আমার তো এখন ভালো লাগতেছে। আমি এখন কোনখানে যাব একটু দেখি তো, এদিকটায় যাই। একটা বিড়ালের আওয়াজ পাইলাম আমি, এই রুমটার ভিতরে যাই দেখি। আমি বিড়ালের সাথে খেলা করতে অনেক ভালো পাই, অনেক মিষ্টি, অনেক মজা লাগে আমার। আমি বিড়ালের সাথে খেলবো দেখি। ওই তো দেখতে পাচ্ছি একটা বিড়াল। ও ওটা কে? ওটা টম বিড়াল দেখি, ওই তো পাই গেছি। আরে কিরকম জানি ভূতের গল্প পড়তে পড়তে আমার খিদে লেগে গেছে। কোনো ব্যাপার না, বিস্কুট আমার সামনেই আছে, টপ করে খাও। ওরে মোটকু বিড়াল বিস্কুট খাচ্ছে, দেখি তো আমি একটু যাই, আমি বিড়ালের সাথে খেলা করবো আমি। আরে শুয়ে থেকে বিস্কুট খাওয়ার মজাটা আলাদা, শুধু মুখে দিব আর খাবো, মুখে দিব আর খাবো। বিস্কুট পরে খাবো। হয়তো এখানে একটা লেজ দেখা যাইতেছে, লেজটা নিয়ে আমি একটু শুয়ে থাকি। কি তুলতুলা রে বাবা, শুধু খাউন আর খাউন। ও বাবা রে, বিস্কিটটা মাথায় পড়লো কেন? কি ব্যাপার, আমার লেজ ধরে টানাটানি করে কে? এটা তো দেখি একটা পুচকি ইঁদুর ছানা। এই ইঁদুর ছানা, কোথায় থেকে আসছো? তোমার বাড়ি কোথায়? কি ব্যাপার, মনে হয় কোথায় যেন দেখেছি এরকম লাগতেছে। কি ব্যাপার? এই ইঁদুর ছানা, তোর কি ভয় নাই রে মনে? আমাকে দেখে ডরাস না, আমি হচ্ছি টম বিড়াল, আমার লেজ দিয়ে খেলাখেলি করস। এই তো আমি তোকে চিকেন ডিনার করে খাবো, তুই যে হস, তুই জেরের বাইক না হস আর ফেরের বাইক না হস, আমি তাকে চিকেন ডিনার করে খাবো, বুঝতে পারছস? এই তো আমি কাপড়টা বানিয়ে নিলাম, তোর উপরে মশলা দিয়ে দিলাম, আয়।
এই হেডফোনটা কোথায় গেল? কি ব্যাপার, এখানে তো হেডফোন পড়ে গেছে। ও মোর আল্লাহ, টম দেখি আমার বাইকনাকে খাইয়া ফেলতেছে। রাখো টম আইতেছে।
এই তো ছোট্ট ইঁদুর ছানা আমার মুখে আসো তাড়াতাড়ি।
দাঁড়াও টম, আমি হান্ড্রেড হর্স পাওয়ারে যাবো আর আসবো। আমার বাইকনাকে নিয়ে আসার পরে তুমি লেসে কামড় দাও, ঠিক আছে? এই
এটা কি হলো? ওরে মা গো, গেছি রে, আমার লেজ আমি কামড় দিয়ে দিয়েছি পাজি জেরিটার জন্যে। কি হলো আমার, আমার লেজ ফুটে গেল। কি ব্যাপার, আমি তো বিস্কুটের কার্টুনে ডাইরেক্ট ঢুকে গেছি। কি ব্যাপার? ও মা, সব বিস্কুট পড়ে গেছে, এখন কি করব আমি?
আমার বাইকনাকে আজরাইলের হাতে থেকে বাঁচাই এনেছি, আর একটু দেরি হলে শয়তান টমে খাইয়াই ফেলতো। খাড়াও, আমার সাথে পাঙ্গা নেওয়া, আমি তোমাদের দরজার সামনে যাইয়া দেওয়াল হয়ে দাঁড়াবো। এই তো দাঁড়াইছি, এবার আমি তোমাদেরকে খাইয়াই ছাড়বো, বুঝতে পারছো জেরি? আমার সাথে পাঙ্গা নেওয়া, আমি টম। হ্যাঁ, একেবারে টমের মুখামুখি দাঁড়াই আছি। কি করব, এখান থেকে তো চাইলেও পলাইতে পারবো না। তবে টমকে বুদ্ধি করে হারাইতে লাগবো, টমকে হারাইতে লাগবো যেভাবে হোক। এই যে টম, এই হেডফোন আজকে কোনো তোমার, ধরো এটাতে গান। হ্যাঁ, এটাতে আমি গান শুনতে পারি, তাহলে তো অনেক ভালোই। জেরি, তুমি আমাকে কি দেখালে? হেডফোনটা দাও আমার কানে, ঠিক আছে? ডিজে গান লাগিয়ে দিবে, আমার কানে দাও তো।
ঠিক আছে টম, এই তো নাও, তোমাকে হেডফোনটা দিয়ে আমি মুখটাও বেঁধে দিলাম, তুমি যাতে দৌড়াতে না পারো। তোমার নাকটা আমি চ্যাপ্টা করে দেবো। এবার গান শোনো তুমি, অরুণ শান্তি করুণ কাহিনী গান শোনো, তোমার কাহিনী।
ওরে বাপরে বা, ইঁদুরের বাচ্চা কামটা করলো কি, আমার নাকটা বান্ধে আমার পুরা হিত বাইর করে থেকে গেছে গা। ইঁদুরের বাচ্চা একবার আমার হাতের নাগালে পাই, আমি তোকে পুরা শেষ করে দেবো, আমি তোকে ঝাড়ু দিয়ে পিটাই করবো। কি ব্যাপার, দরজার মধ্যে আবার কে এলো, কে বেল বাজায়? দেখি তো দরজাটা খুলতে পারে কিনা। ই, আমি তো পুরো প্যাকেটে গেছি একবারে। ই ইয়ারে, মারো টান মারো টান, এই তো এক পা বাড়াইছে আমার। কি ব্যাপার আপা যে কোথা থেকে?
কি ব্যাপার টম, তোমার এরকম অবস্থা হয়েছে কেন? আসো আমার বুকে লাগো। ও আমার আদরের ছোট ভাই, তোমাকে অনেক সময় হলো দেখি না। আমি সেই অফিসে গেছিলাম সকালবেলা। আমার ছেলেটাকে কোথায় রাখছো? অনেক আদর করছো না? তাকে কিছু খাইতে দিছো না নাই? কি ব্যাপার, তুমি এরকম বিস্কুটের প্যাকেট হয়েছে কেন?
আসলে কি বলবো ছোট বোন, ঈদ একটা বিড়াল হয়ে ইঁদুরের কাছ সাথে আমি পাইরা উঠি নাই, বুঝতে পারছো? ইঁদুরগুলো আমাকে এরকম বানাইছে, এরকম করে মারছে। এক মিনিট, এখনই তৈরি হয়ে আছি, দেখতে পারছো? অনেক সুন্দর।
আসলে টম ভাইয়া কি হয়েছে, আমি অফিসে চাকরি করি, বুঝতে পারছো? তাই ওই জন্য আমার ছেলেটাকে তোমার বগলে রাখতে এসেছি, তুমি তার দেখাশোনা করবে আশা করি। ছোট একটা বাচ্চা, বাবু অনেক ছোট।
দেখি তো এক নজরে আমার বাগনাটা, ওরে বাবারে এত বড় কেন? এ তো সব আমাদের বাড়ির খাবার খাইয়ে সাফ করে দেবো, আমরা তো না খাইয়ে মরে যাবো, আমরা কি খাবো? একে যদি খাইতে দিই আমরা খাইতে পাবো না।
মামু মামু, আমি একটু কথা বলি তোমার সাথে, ঠিক আছে? আমি কিন্তু চিৎকার দিয়ে কথা বলি। মামু মামু, ঠিক আছে ঠিক আছে, কি করছো?
ওরে যা সর্বনাশ, শিক্ষার দিয়ে আমার বারবার জিজ্ঞাসা, আজকে তোমার খবর আছে।
হ্যালো ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ভালো থাকো। আমাদের Tom and Jerry cartoon Bangla history দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, আর কমেন্ট করে বলে দিবে আমাদের ভিডিওগুলো কীরকম হয়। যদি আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে বলে দিবে, আমরা ওটা শুদ্ধ করার চেষ্টা করব পরের ভিডিওতে। Thank you.